আরে সুবহানাল্লাহ, দি পরি লই এসেছে পরি। হ্যাঁ, আপনার বয়স কত আপু?
পরি তো ভাই।
আঠারো বছর।
আঠারো বছর। আপনার বয়স কত?
বিরাশি বছর।
বিরাশি বছর এরকম একটা কাজ করছেন কাকা?
খারাপ করছে কি? বিয়ে করছে, খারাপ হয়েছে কি?
এই জায়গার নাম কি ভাই?
এটা হলো মানিকগঞ্জ।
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 আপনার বাড়ি কোথায় কাকা?
শরীয়তপুর।
শরীয়তপুর, মাদারীপুর, শরীয়তপুর।
হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা, এখন এই বিয়ে করলেন কিভাবে একটু বলেন তো আমাদের।
বাবা, আমি তো শিল্পী মানুষ।
ও আচ্ছা, আপনি শিল্পী, গান করেন?
দুজনে গান করে।
ওই যে গ্রামগঞ্জে, গ্রামগঞ্জে আচ্ছা,
গ্রামগঞ্জে করে না,
শীতের সময়, ওই বিভিন্ন সময় আপনার বিভিন্ন জায়গা স্টেজ প্রোগ্রাম করে পোলা বানায়, গান শিল্পী নিয়ে।
হ্যাঁ, আচ্ছা, গান বাজনা করেন।
ওখানে আমি গেছি, ওখানে যাই মেয়েটার সাথে আমার পরিচয়।
এই আপু কি করে?
সেও গান গায়।
আপনিও গান করেন? আচ্ছা, দুজন এক স্টেজের গান গাইছেন?
হ্যাঁ, গান গাইছি।
তারপর গান ভালো লাগছে দুজনের?
আমার গানও ভালো লাগছে, ওর গানও আমার ভালো লাগছে। ওখান থেকে আমার সাথে মানে রিলেশন হয়ে গেছে। আর বাড়িতে নিয়ে গেছি।
এরপর বিয়ে শাদী করছেন নাকি?
হ্যাঁ, বিয়ে করছি। বিয়ে করে বাবার বিপদে পড়ছি তো বাড়িতে নিয়ে গেছি শরীয়তপুর। হ্যাঁ, আর পোলা মানে বাড়িতে বাড়ি করে দিয়েছে আমারে।
হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ, কি বলেন।
পরে মানিকগঞ্জ আইসা আমরা যেখানে গান গাইছিলাম ওখানে এসে একটা বাসা বাড়ানো থাকতো।
পোলাফানে মানতেছে না কেন? এত সুন্দর বউ আপনি বিয়ে করছেন ভাই, এটা তো না মানার কিছুই নাকি? হ্যাঁ, কি হয়েছে সমস্যা, কি মানে না কেন?
মানবো না যে
মানে না কেন আমি বুঝেন না। এখন আঠারো বছর মেয়ে বিয়ে করছে, এখন যারা বাচ্চা কাচ্চা হয় তাহলে আমার সম্পত্তি আর এসব বয়ার লাগে বাচ্চা বাড়ি করে দিচ্ছে।
আরো বুড়ো বয়সে বিয়ে করছেন, গান বাজনা করেন, দেশ বিদেশে ঘুরে বেড়ান, এটা তাদের ভাল লাগে না, এই জন্য বাইর করে দিয়েছে।
হ্যাঁ, বিভিন্ন না,
এখন আছেন এই মানিকগঞ্জে?
হ্যাঁ, মানিকগঞ্জে এখানে বাসা ভাড়া
বাসা ভাড়া নিয়ে থাকতে আছেন। আর আপনি করেন কি এখন, গান বাজনা করে চলতেছেন নাকি?
গান বাজনা করে চলি।
হাই হাই খোদা, করছেন কি আপনি কাকা? এখন কি গান গাইছিলেন একটু শোনান তো আমাদের। আপনার একটা গান শোনা আমাদের, কি বলেন? হ্যাঁ, গান শোনান কাকা, গান শোনান।
শোনাই শুনি।
তুমি গাও শুনি।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রিয় থেকেও আরো বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও
বন্ধু,
তুমি শুধু ভালোবাসা দিও।
সুন্দর গান,
ভালোবাসা,
কি করছেন কাকা?
ভালোবাসা ভরপুর।
হ্যাঁ, আপনাদের এই বয়সে বিরাশি বছর বয়স, আপনার এত ভালোবাসা আপনাদের।
ভালোবাসা ভরপুর।
হ্যাঁ, দর্শক ভাইয়েরা, আসলে কি বলবো, মানে দেখেন আপনারা কলিকালে কি ঘটতে আছে। এত সুন্দর একটা মেয়ে এই কাকায় বিয়ে করে ফেলাইছে। হ্যাঁ কাকা, এখন কি করবেন? সর্বশেষ কি পরিকল্পনা কি আপনার বলেন? এই মানে বউ নাকি আবার বাড়ি ঠেরে যাবেন নাকি?
বাড়ি যাও মানে যে পয়সা আছি এই দুজন গান গাই জীবন কাটাই যে বাড়িতে আর যাবো না, পোলা বানানো যাবো না, এখানে বাসা ভাড়া নিছি, এখানেই থাকবো।
হুম, সয় সম্পত্তি কি করছেন, বিক্রি করছেন না ভাগ বন্টন করে দিচ্ছেন?
নেই কে পোলা বানা, আমার এটাই সম্পদ।
চাচাই যে চাচাই যে সম্পদ পাইছে
আয় রে
চাচা চাচা চকাটা মারছে, চাচা দুই একটা চকা মারছে বারো নগদ।
আর জায়গা জমিন দিয়ে কি করব তাইলে? তাইলে হুম, এইটাই সম্পদ।
কাকা কি বলতেছে, এইটাই আমার সম্পদ।
এটাই সম্পদ।
তার কি বুঝলেন?
লটালা না, চাচা ঠিক হয়েছে, বুড়া বয়সে আর আছে কি বেটা।
ভালোবাসার ভান্ডার এই জায়গায়, বুঝছেন? লাগলে আপনারা কিছু লয়ে যেতে পারেন।
হ্যাঁ,
কাকা আপনি যে সম্পদ পাইছেন ওই সম্পদ আপনার দরকার নাই, বুঝছেন?
কেমন?
না না, এটাই সম্পদ।
এটাই সম্পদ।
এটা নিয়ে আপনি থাকেন কাকা।